নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো পাঁঠার মাংস, তাও আবার চাল কুমড়া দিয়ে। তো কেউ কে খেয়েছেন চাল কুমড়া দিয়ে পাঁঠার মাংস? বেশ ভালো লাগে খেতে। তো চলুন রেসিপিটা করা যাক। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে রসুন পেস্ট, আদা পেস্ট, কিছুটা গোটা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি, এ কটা রেখে রেডি করে নিলাম। সাথে এদিকে মশলার জন্য নিয়েছি লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এদিকে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো সব আমি রেডি করে রেখেছি। এখন মাংসটাকে ম্যারিনেট করতে হবে। আর মাংসটা যে পাঁঠার মাংস বেশ ধুয়ে টুয়ে পরিষ্কার করে আনা হয়েছে এটাকে। আর আধা কেজি আছে এখানে পাঁঠার মাংস, তো তার জন্য আমি এই পরিমাণে সব পেঁয়াজ রসুন নিয়ে নিলাম। এখন সব মাখবো এই পাঁঠার মাংসের সাথে, সব কিছু একদম মেখে দেব। মাংস ম্যারিনেট করতে আমার কর্তামশাই ওস্তাদ, ও বলল ও করে দিবে, তো আমিও দিলাম। বেশ ভালো করেই কিন্তু মাংসটাকে মেখেছিল। আর মাংসটা, পাঁঠার মাংসটা বেশ ভালো করে মাখতে হয়, ম্যারিনেট করে রাখতে হয় আগের থেকেই। মশলাগুলো এখন দিয়ে দেওয়া হলো। এখন সব সহকারে ভালো করে মাখা হবে। এখন দেব সর্ষের তেল, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে মাখতে হবে। এখন দেব টক দই। টক দইটা দিলে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়, আর মাংস রান্নাটাও খুব স্বাদ হয় টক দই দিলে। এখন টক দই দিয়েও মাখবো, মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে নিয়ে নিয়েছি আলু। আলু এইভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি চাল কুমড়া। এই যে চাল কুমড়োটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো চাল কুমড়ো দিয়ে পাঁঠার মাংস খুবই স্বাদের হয়। তো আমি আলুটাকে ভেজে নেব প্রথমে অল্প লবণ হলুদ দিয়ে তেল গরম করে, আর এরপরে আলুটা উঠিয়ে চাল কুমড়াটাকে ভেজে নেব।
চাল কুমড়াটাকে একটু কড়া করে ভেজেছি দেখুন।
এরপর চাল কুমড়াটাকে ভেজে একটা বাটিতে তুলে নেব। চাল কুমড়াটা উঠিয়ে এরপর কড়াইয়ে তেল গরম করব, করে দুটো তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দেব। এলাচ, দারচিনি আর লবঙ্গ এই কটা আমি ফোড়নে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করতে হবে। এরপরে ভাজা হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আবার বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম মাংসটা, ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা এখন এই পেঁয়াজের সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষাতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর ঢাকনিটা তুলে দেখলাম চেক করে যে মাংসটা কি পরিমাণ মানে কি পর্যায়ে আছে। তারপর আবার একটু নেড়ে দিলাম। এরকম করে মাংসটাকে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, ঢেকে ঢেকে রান্না করলে পাঁঠার মাংস। তো আমি আর প্রেশার কুকারে সিদ্ধ করিনি, আমি কড়াইয়ে এইভাবেই করেছি। খেতে খুব স্বাদ হয়েছিল সেদিন চাল কুমড়ো দিয়ে এই পাঁঠার মাংসটা। অনেকদিন ধরেই ভাবছিলাম করব করব বলে। এরপরে ভাজা চাল কুমড়া আর আলুটা আমি এখন মাংসের সাথে মিশিয়ে দেব, দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। অনেকে পেঁপে দিয়ে খায়, পেঁপে দিয়েও খুব ভালো লাগে। তো আমার কাছে পেঁপে ছিল, আমি ভাবলাম একটু চাল কুমড়ো দিয়ে আজকে খেয়ে দেখি কেমন লাগে। আর দুটো গোটা রসুনও আমি দিয়ে দিয়েছিলাম, এটা আর ভিডিও করে দেখানো হয়নি। এরপরে মশলা মাখানো যে বাটিতে ছিল বাকিটা, সেই জল মিশিয়ে আমি এখন দিয়ে দিব মাংসের মধ্যে। এখন মাংস জাল হওয়া অবধি অপেক্ষা। এই যে মাংস রান্না প্রায় শেষের পথে, আমি এখন গরম মশলা দিয়ে দিলাম। বেশ পরিমাণে গরম মশলা দিয়েছি, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল তা বলার মতো না। তো খুবই ভালো লেগেছে। অনেক দিন পর পাঁঠার মাংস রান্না করেছিলাম। তো আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাকে যারা এখনও ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি, করে আমার পাশে থাকবে। আর আমার বেল আইকনটা অন করে দিলে নোটিফিকেশনগুলো সব সময় মতো তোমরা ভিডিও পেয়ে যাবে। তো আজকে এই অবধি আমার ভিডিওটা দেখার।